মানে প্রচন্ড খরা, জল তো চার দিন পর পাঁচ দিন পর জল লাগতেইছে, আর এই খরার জন্য গাছই টিকতেছে না। এখন এই জল দিচ্ছি মেশিন দিয়ে, কিন্তু কাজ হচ্ছে না। তাও
বৃষ্টি নেই, মাথায় হাত কৃষকদের। প্রচন্ড গরম চলছে, বৃষ্টি নেই বললেই চলে। ফলে জমির ফসল নষ্ট হচ্ছে। আর ফসল নষ্ট হতে থাকায় চিন্তিত জলপাইগুড়ির কৃষকরা। প্রচন্ড গরম, সেই সঙ্গে বৃষ্টি না হওয়ার কারণে পাট চাষ করতে গিয়ে সমস্যায় পড়েছেন জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বিবেকানন্দ পল্লীর কিছু কৃষক। কয়েকদিন ধরে প্রচন্ড রোদের ফলে ওই এলাকায় একাধিক জমিতে পাট গাছ শুকিয়ে যাচ্ছে। কোথাও গরমের দাবদাহে ছোট ছোট পাট গাছ ঝিমিয়ে পড়ছে, কোথাও আবার জলের অভাবে শুকিয়ে যাচ্ছে ভুট্টা ক্ষেত। তাই ভুট্টা ক্ষেতে শ্যালো মেশিন দিয়ে জল সরবরাহ করছেন ওই এলাকার কৃষকরা। দক্ষিণ বিবেকানন্দ পল্লীর কৃষক দিলীপ মণ্ডলের বক্তব্য, বৃষ্টি না হওয়ার জেরে অন্যান্য ফসলের সঙ্গে সঙ্গে পাট গাছও মরে যাচ্ছে। এই সময় তাই খুব বৃষ্টি প্রয়োজন। জলের অভাবে ক্ষেত নষ্ট হতে বসেছে। কয়েকদিনের অনাবৃষ্টিতে ছোট ছোট পাট গাছ শুকিয়ে যাচ্ছে। অথচ পাট চাষই পুজোর মরশুমে বাঁচিয়ে রাখে কৃষকদের। পাট তুলেই পুজোর সময় কেনাকাটা করেন কৃষকরা। পাট চাষ ভালো না হলে পুজোর কেনাকাটা ভালো হবে না। দক্ষিণ বিবেকানন্দ পল্লীর কৃষক শঙ্কর সরকারের বক্তব্য, পাট চাষের সঙ্গে সঙ্গে অন্যান্য সবজি চাষের সমস্যা তৈরি হয়েছে। প্রচন্ড গরম পড়াতে পাট গাছের সঙ্গে সঙ্গে অন্যান্য সবজি, বিশেষ করে ঝিঙা, পটল, করলা, ভেন্ডি, লঙ্কারও ক্ষতি হচ্ছে। এসব চাষের জন্য যথেষ্ট সেচের প্রয়োজন হয়। এখন ভারী বৃষ্টি না হলে শ্যালো মেশিনের সাহায্যে সব ফসলে জল দিয়ে আটকানো যাবে না, কারণ এক জমিতে জল দিতে গেলে আর এক জমির ক্ষেত শুকিয়ে যাচ্ছে।
সরকারি কোনো ফ্যাসিলিটি থাকে তাহলে হবে, নাহলে আমাদের কোনো এমনি সমস্যা তো ধরুন আমাদের লোকালে সব সব রকম সমস্যাই এখন, এই যে খরা সুবিধা দিন তো এখন সব রকম সমস্যাই। আমি মোটামুটি ধরুন ভুট্টা আছে, এই যে পাট আছে, আর তো অন্য অন্য এই যে পটল করলা এগুলি আছে।
তো এ, জল দিচ্ছেন আপনারা?
এখন কোন কয় জায়গায় সমস্যা করব, ওখান থেকে মেশিন আনলে পরে ওদিকে শেষ হয়ে যাচ্ছে, আবার এদিকে এদিক থেকে যদি মেশিন আনি তাহলে ওদিকে শেষ হয়ে যাচ্ছে। একটা মেশিন কয় জায়গায় লাগাবো?
কত বিঘা পাট চাষ করছেন এবার?
তিন বিঘে।
তো এই মুহূর্তে কি মানে একটু বৃষ্টি হলে ভালো হয়?
বৃষ্টি মানে এই যে বললাম না, দেখতেছেন না শুকিয়ে যাচ্ছে যে।
তাতে বৃষ্টি হলে খুব ভালো হয়।
বৃষ্টি হলে খুব ভালো হয়।
বিবেকানন্দ পল্লী।
তা বলছি যে এই যে এখন দেখছি যে আপনার জমি খা খা ভাব একটা, মানে কিভাবে চাষাবাদ করছেন?
চাষ চাষাবাদ কীভাবে করতেছি, মানে প্রচন্ড খরা, জল তো চার দিন পর পাঁচ দিন পর জল লাগতেইছে, আর এই খরার জন্য গাছই টিকতেছে না।
তো সেক্ষেত্রে কি করছেন এখন, মানে আহ, কি দিয়ে জল দিচ্ছেন তাহলে?
এখন এই জল দিচ্ছি মেশিন দিয়ে, কিন্তু আহ, কাজ হচ্ছে না তাও।
মানে এতে কি আপনার পোষাচ্ছে?
না, এটা আমাদের হচ্ছে না তো।
তো এবার কি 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 চাষাবাদ করছেন?
জলের ব্যবস্থা করলে ভালো হতো। এবার চাষাবাদ করছি, ভেন্ডি করছি, লঙ্কা করছি, পটল করছি, করলা করছি, বাদাম করছি।
তো এ- এই এই যে এখন দেখছি যে আপনি কিছু গাছ মানে উপরে উঠানোর চেষ্টা করছেন, তো সেক্ষেত্রে জল না পেলে তো মারা যাবে। আহ,
হ্যাঁ, কি করবো, উপায় নাই, জল দিতে হবে। মানে যে মানে এইটা জল দিচ্ছি তো ওইটা শুকাচ্ছে, ওইটা জল দিচ্ছি তো এইটা শুকাচ্ছে, এইভাবেই চলতেছে।
কত বিঘা কি কি লাগিয়েছেন?
আমার টোটাল আট বিঘা জমি, আট বিঘা জমির মধ্যেই আমার এই টোটালি চৈতালি ফসল।